হ্যালো ভিউয়ার্স, শুভ rakhi purnima. আপনাদের সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। আজকে দুদিন বাদে ভিডিওটা ছাড়লাম, তো ওই কারণে একটু ডিলে হয়ে উইশটা করছি, কিন্তু যেদিনের ভিডিও সেই দিন আপনারা সেই দিনটাকেই ধরে চলবেন। তো ধরে নিন রাখির দিন আজকে, আর আমি উইশ করছি মন থেকে আপনাদের। তো এইটা দেখছেন, এটা শুক্রবার দিন বিকেলের ভিডিও। যেহেতু শনিবার দিনকে জয়তিদিকে ছুটি দিয়েছিলাম, যেহেতু রাখি পূর্ণিমায় আমি দাদার বাড়ি যাব, তাই তো জয়তিদি বলল তাহলে আগের দিন তো দুটো নাগাদ rakhi purnima লেগেছে, তো বিকেলবেলা আমার মেয়েকে রাখি পরাবে। আমি বললাম ঠিক আছে, এটা তো ভালো কথা, আশীর্বাদ পাবে। তো সেই জন্য এখানে দেখছেন রাখি টাখি পরাচ্ছে আর ওকে আশীর্বাদ করলো। তো দেখুন কত ভালো লাগছে। যদিও রাখিটা আমার মেয়ে বারে বারে খুলে দিচ্ছিল, আবার পরাচ্ছিলাম, আবার খুলে দিচ্ছিল, এই করছিল। তো মোটামুটি রাখির দিন পর্যন্ত ওর হাতে আমি রেখেছিলাম এটা। তো এইটা দেখছেন পরের দিন মানে স্যাটারডে সকালের ভিডিও। তো আমি স্যাটারডে অনেক সকালেই উঠেছিলাম, কারণ কি আমাকে বেরোতে হতো দাদার বাড়িতে। তো এটা আমার অ্যাকচুয়ালি ছোট দাদা। তো এর আগে আমি একটা ভ্লগে যেই দাদার বাড়িতে গেছিলাম সেটা আমার বড় দাদা। তো আজকে ওনার বাড়িতে নয়, অন্য এক দাদার বাড়িতে, যেহেতু উনি রুম চেঞ্জ করেছেন, তো ওনার ঘরটা দেখা হয়নি বলে আমরা সবাই ওইখানে ইনভাইটেড। তো এই বাহানায় রাখিও পরানো হবে আর সবাই মিলে ওই বাড়িটাও দেখতে পারবো যেখানে এখন আছে দাদা। তো সেই জন্য ওখানে যাওয়া হচ্ছে। আর খুবই আমার ভেতরে খুশি, আনন্দে আমি লাফাচ্ছিলাম যে দাদার বাড়ি যাব। তো এদিকে দেখছেন পুজো দেওয়ার প্রস্তুতি চলছে, তো ফুল টুল সব তুলে নিচ্ছি। দিয়ে আজকে একটু রোদ দেখা দিয়েছিল বলে এই আপনাদের সামনে এই ভিডিওটা রাখলাম। রোদ্দুরটা খুব সুন্দর লাগছিল সেই সময়। আর এদিকে দেখুন কত সুন্দর ফুলগুলো তুলে নিলাম। তো যেহেতু রাখির দিন আমি বজরংবলীকে রাখি নিবেদন করি, সেই জন্য আমি জয় শ্রীরাম বলে লেখাটা রাখি নিয়ে এসেছিলাম ওনার জন্য। তো ওনাকে ভালো করে মুছে টুছে চন্দন দিয়ে লাল লাল ফোঁটা দিয়ে তারপরেই আমি রাখিটা নিবেদন করলাম। তো যেহেতু বজরংবলীকে আমি প্রতি বছরই rakhi নিবেদন করি, সেই কারণে পুরনো যে রাখিটা আগের বছরের সেটা রাখা ছিল ওনার পাশেই, তো ওনা ওইটাকে পাল্টে দিয়ে আজকে আমি নতুন রাখিটা ওনাকে নিবেদন করব। মোটামুটি এটা আবার এক বছর মতন রাখবো, এই ইচ্ছাটা আমার আছে। তো দেখুন এই যে রাখিটা কত সুন্দর, একদম মানে ওনার পছন্দের মতো, জয় শ্রীরাম লেখা, নিশ্চয়ই ওনার ভালো লাগবে এটা। তো সেই জন্য ওনাকে নিবেদন করলাম। আর পুরনো রাখিটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি। তো লাল, যেহেতু লাল ফুল উনি পছন্দ করেন, তাই ওনাকে লাল জবাটা দিলাম। আর শ্রীরামকে আমি হলুদ জবা দিলাম। তো এভাবেই আমার সব ঠাকুরকে ফুল নিবেদন করা সব কিছু করা হয়ে গেল। আর পুজোটাও আমি সেরে নিলাম। তো পুজো হয়ে যাওয়ার পর আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে তিনজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম দাদার বাড়ির উদ্দেশ্যে। তো ট্রেনে করে গেলাম। তো ওই যে জার্নি করলাম সেইটার আর ভিডিও করিনি, কারণ কি অনেক কিছু হাতে ছিল, তো ওই কারণে ভিডিও ঠিকঠাক করতে পারিনি। আর যাওয়ার একটা তাড়া ছিল যে তাড়াতাড়ি পৌঁছতে হবে, তো ওই কারণেই এবার মেয়েকে দেখছেন ও পুজো করছে। তো ধূপকাঠি যে শেষ হয়ে যায় সেই ধূপের যে কাঠিটা সেটা নিয়ে পুজো করছে। যেহেতু ধূপ ধূপ দেখালে ওর ভয় আছে ওই যে ছ্যাঁকা না খায়, সেই জন্য আমি ওরকমভাবে সিস্টেম করেছি যে ওকে ধূপকাঠির কাঠিটা দেখিয়ে দিই। তো এদিকে দেখছেন আমরা চলে এসেছি দাদার বাড়িতে। তো লুচিটা আমি ভাজছিলাম আর দিদি বেলে দিচ্ছিল, আর এদিকে ঘুগনি করেছিল ছোট বৌদি, তো বড় বৌদি বেড়ে বেড়ে দিচ্ছে। এটা অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট। এরপর দুপুরের রান্নাটা তো বিশাল আইটেম করা হয়েছিল, মাটন, চিকেন, তারপর পাবদা মাছের ঝাল, তারপর ডাল, পাঁচ রকম ভাজা, ভাত। তো সেটা ছিল লাঞ্চ মেনু। এইটা আপাতত দেখছেন লুচি ভাত, যেটা ব্রেকফাস্ট। তো আমরা করিনি, যারা rakhi পরাবে না তারা ব্রেকফাস্ট করেছে। আর আমরা রাখির জন্য এই যে সব থালা ফালা ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো আমি আর আমার ছোট বোন, মানে আমার খুড়তুতো বোন, সেও পড়াবে, যার বাড়ি কদিন আগেই ঘুরে এলাম। তো আমরা দুজনই পড়াচ্ছি। আর দিদি এবছর পড়াতে পারবে না কিছু অসুবিধের কারণে, তো এই কারণে আমরা এখানে সব রেডি করছি। আর এক দাদা, মানে বড় দাদা আমাকে ওই তাঁতের শাড়ি গিফট করেছে, তো সেটা আপনারা দেখছেন পাশেই রয়েছে প্লাস্টিকের ভেতরে। আর আমিও দাদাদেরকে ওয়ালেট গিফট করেছি, তো সেটা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। দুই দাদাকেই ওয়ালেট গিফট করেছি শ্রী লেদার্সের। তো এখানে দেখছেন rakhi সব স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমি বড় দাদাকে প্রথমে আরতি ঠারতি করে রাখিটা পরিয়ে দিয়ে মিষ্টি টিষ্টি খাইয়ে দিলাম, গিফট দিলাম। তারপর আমি ছোট দাদাকে সেমভাবেই রাখিটা পরালাম। আর আমার পরে আমার বোন, তারপরে আমার মেয়েও ওর তিন দাদা আর ভাইকে পরালো। মানে ওর তো দুটো দাদা আর একটা ছোট ভাই আছে, তো সেই তিনজনকেই পরালো। পরালো বলতে আমিই পরিয়ে দিলাম, ও ওকে জাস্ট সামনে আমার পাশে বসিয়ে রেখেছিলাম। তো সেইভাবেই রাখিটা Celebrate করা হলো। সব মিলিয়ে এটা বলতে পারি যে সেই দিনটা আমি খুব এনজয় করেছি। আমি একা নই, সবাই মিলে খুব আনন্দ ফুর্তিতে ছিলাম, খুব মজা করেছি। আর হাসাহাসি, হই হুল্লোড়। আবার দুপুরবেলা আমার এই ছোট দাদা একটা আনারস কেটে সবাইকে খাওয়ালো, তারপর কোল্ড ড্রিঙ্কস ছিল, মিষ্টি ছিল, ভ্যারাইটিস মিষ্টি, যেগুলো আপনারা থালাতে দেখছেন খুবই কম, এছাড়া অনেক রকম মিষ্টি। মানে ওই দিনটা মিষ্টি ভরে গেছিলো ঘরে, এত মিষ্টি ছিল। তো ঠাকুরকেও নিবেদন করা হয়েছিল যদিও, তো সেটা আর বলিনি আর ভিডিও করা হয়নি। আর এদিকে দেখছেন দাদা শাড়ি গিফট করলো, আমি দাদাদের গিফট করলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর অ্যাকচুয়ালি মাটনটা আমার বড় দাদা রান্না করেছে, তারপর ছোট দাদা আনারস কেটে দিল, আর ঘুগনিটা আমার ছোট বৌদি রান্না করলো, মাছের ঝাল আমার বড় বৌদি রান্না করলো, পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো খুবই মানে সবাই মিলেমিশে কাজকর্মগুলো করছিলাম। আমি একটু রসুনও ছাড়িয়ে দিয়েছিলাম, আমার ছোট বোন পেঁয়াজ কেটে দিয়েছিল, আমি আবার লুচি টুচিও ভেজেছিলাম। তো সবাই মিলে আমরা আনন্দ করেছি, কাজগুলো করে নিয়েছি, আর খুব ভালো লাগলো। তো আমার মেয়ে গিফট পেলো একটা ডেয়ারি মিল্ক চকলেট, তারপর একটা গাড়ি, দেখবেন ভিডিওতে আছে যে একটা গাড়ি রয়েছে ছোট, ছোট না, এটা বেশ বড়ই গাড়িটা বলা যায়। তো সেই গাড়িটা খেলনা ওর জন্য, তো ওকে আমার দাদা গিফট করেছে। তো সেটা আমরা বাড়ি নিয়ে চলে এসেছি। এখন তো মাঝে মধ্যেই ওই গাড়ি নিয়ে খেলছে, ওর খুবই পছন্দ হয়েছিল গাড়িটা, দিতেই চাইছিল না। ওটা অ্যাকচুয়ালি ওর গিফট নয়, কিন্তু দাদা বলল যে নিয়ে যাও, ওকে তো কিছু দেওয়া হয়নি সেইভাবে, তো এই গাড়িটা ওর ওর জন্যই থাক। তো সেই কারণে নিয়ে চলে এসেছিলাম। আর ও ওটা দিতেও চাইছিল না, এমন মানে ও জড়িয়ে রেখেছিল, ওটা নিয়েই খেলবে, জেদ করছিল। তো সেই কারণেই মামা ওর মানে আমার দাদা ওকে দিল, আর আমার বৌদিও তো অনেক করেই বলল যে নিয়ে যাও খেলনাটা, ও খেলতে পারবে, সেই কারণেই নিয়ে এলাম। আর এদিকে দেখছেন বাচ্চারাও ঠিক rakhi পরছে।
তো খুব আনন্দ করেছিলাম, আপনারা এনজয় করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এদিকে দেখুন আমার ছোট দাদা আনারস কেটে দিচ্ছে, সবাই মিলে খাবো। আর এদিকে বড় দাদা মাটন কষা করছে। আর এদিকে বাচ্চা আমার মেয়ে, আমার বর একটু রেস্ট করছে, একটু মানে মোবাইলে গান ফান শুনছিল, গল্প শুনছিল। আর আমার মেয়েকে আর বৌদির ছেলে ছোট ভাইটাকে শুইয়ে দেওয়া হয়েছে, ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল। তো এইভাবেই আমরা অনেক মজা করেছি সেই দিন। আজকের ভিডিওটা একদমই ডিফারেন্ট আপনাদের কাছে আসলো। তো এদিকে দেখছেন গিফটসগুলো আনপ্যাক করা হচ্ছে এক এক করে। এটা বৌদি পেয়েছে গিফটটা, দাদা আর বৌদি বলতে পারেন, দুটো গিফট এইদিকে। আর বাচ্চার যে গাড়িটা দেখছেন ওটাই আমার মেয়েকে দিয়েছে বৌদি। এই যে কি সুন্দর এটা গিফটটা। আর এইটাকে বাচ্চাগুলো নিয়ে খেলবে এখন। এই লাইটটা এই দেখ অন করে দেখাচ্ছে। আর এদিকে আমার মেয়ে ওর ছোট ভাইকে আদর করে দেবে, দেখবেন এই যে আদর আদর করছে। তো এইভাবেই থাক আজকে, আবার দেখা হবে নেক্সট vlog-এ।